Hello friends, welcome to my blog channel. আমি দীপা, মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছের ও দূরের, দেশ ও বিদেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ঠাকুরের কৃপায় প্রত্যেক দিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে সামিল হলাম। তো প্লিজ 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 কেউ স্কিপ করে দেখো না, সবাই একটু ফুল ওয়াচ করার চেষ্টা করিও। আর সঙ্গে কিন্তু লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবে না। তোমাদের কমেন্ট পেয়ে আমার খুবই আনন্দ হয়, আর তোমাদের কমেন্ট দেখে আমার কিন্তু ভিডিও করার আগ্রহটা বাড়ে। তো সেই জন্য প্লিজ তোমরা স্কিপ না করে, কমেন্ট না করে কেউ যাবে না। তো কেমন হয়েছে, কী রিলেটিভ ভিডিও দেখতে ভালোবাসো তো সমস্তই বলবে, আমি সেরকম ভিডিও নিয়ে আনার চেষ্টা করব। তো এই দেখো মা মেয়ে এখন বেরিয়ে পড়েছে, আর চুলগুলো ওর চোখে মুখে পড়ছে, তো ওর কত আনন্দ। এই বড় বড় চুল করার জন্য মানে পাগল করে দেয়। আর যখন চুল কাটি না, কি মার দেয় জানো তো, তোমরাই দেখেছো অবশ্যই আমাকে। আর এই দেখো এখন কিন্তু বেরিয়ে যাচ্ছি লালগোলা। তো লালগোলা কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, যাবো একটু ঘুরু ঘুরু করতে, কারণ অনেকদিন হয়ে গেল মাসির বাড়ি যাওয়া হয়নি। মাসিও ফোন করে ডাকছে বারবার মাসিমা। তো সেই জন্য ভাবলাম যে আজ যখন সময় পেয়েছি তাহলে ঘুরেই আসি, আর বুধবার যেহেতু সেই জন্য। তো তোমার দুপুর 12টা 20 যে ট্রেনটা আছে সেই ট্রেনটা ধরবো বলে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর আমাদের ট্রেনের টাইম তোমার 12টা 20, কিন্তু আমরা বেরিয়েছি তার 10 মিনিট আগে। এই বেরাতে বেরাতে অনেকটা লেট হয়ে গেল, যে তাড়াতাড়ি মানে সংসারে কাজ সামাল দিয়ে তারপরে তো বেরাবো বলো। দিয়ে এই দেখো আমরা ট্রেন তো পেয়ে গেছিলাম, আর ট্রেনে চেপেই চলে যাচ্ছি এখন লালগোলা। আর মেয়ে বায়না ধরেছে, যেহেতু ট্রেনের কিন্তু ট্রেন বলো আর টোটোই বলো কেন, সামনে বসতে খুব ভালোবাসে। তো সেই জন্য ও ট্রেনের সামনে সাইডে যেই সিট থাকে জানালার পাশে, সেখানে বসতে খুব ভালোবাসে। তো জানালার পাশে বসেই আমরা চলে আসলাম লালগোলা। আর লালগোলা স্টেশনে এটা হলো মেন গেট। আর মেন গেট দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম অনেকটা দূরত্বে একটা মিষ্টির দোকান, তো সেখানে মিষ্টি নেব বলে। তো খালি হাতে তো আর মাসির বাড়ি যেহেতু জামাই নিয়ে যাচ্ছি তা তো হবে না, সেই জন্য আমি গেলে সেটা ঠিক আলাদা ব্যাপার, কিন্তু জামাই যেহেতু যাচ্ছে তাহলে তো মিষ্টি নিয়ে যেতেই হবে। তো সেই জন্য তারা বাবা মেয়ে মিষ্টি নিতে গেল, আর আমি চলে আসলাম। পাশে একটা রাম মন্দির আছে, আর সেই রাম মন্দিরের ভেতরে আমি না গিয়ে বাইরে থেকেই প্রণামটা সেরে নিলাম। আর তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো এটা রাম মন্দির।
মাসির বাড়ি একদম ফাঁকা, তো চারিদিকে ভাবলাম ভিডিও করব, তো ভুলেই গেছি ভিডিও করব বলে। তো এই দেখো মাসিমার রান্নাঘর, আর রান্নাঘরের পেছনটা বাগান আছে। আর এই মাসিমার কড়াইটা না একবারে লেগে গেছিলো। কারণটা কি বলো তো, যে আমাদের দরজা খুলতে খুলতে ওদের তালা মারা থাকে, তো খুলতে খুলতে এসেই দেখছে এরকম অবস্থা।
আর ই আসলো, প্যান কার্ড আসলো, হ্যাঁ ও নিলাম। মানে আবার আজ বাজার নাই, সবজি আনতে গেলাম, মানে একটার পর একটা কাহিনী লেগে গেছে। একটু চা করে দিই,
হ্যাঁ
মিষ্টি বান্ধে ফ্রিজে দেখো দুটো মিষ্টি আছে।
ও পরে খাবে এখন মিষ্টি।
পড়ছি।
ধুতুরা গাছে কত ফুল ধরেছে গো। পুজো হয় না, গাছ কেটে গেলে।
কত কষ্ট করে মানুষ।
ট্রেন থেকে নেমে এবার গ্যারেজে চলে এসেছি। গ্যারেজে গাড়ি রাখা আছে, সেখান থেকে গ্যারেজ গাড়িটা নেবো, তারপরে বেরিয়ে যাবো। আস্তে আস্তে আমাদের 9:30 বেজে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, tata, bye bye, good night. আবার নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো।